চট্টগ্রামের অলিগলি সহ প্রধান সড়কগুলোতেও দাপিয়ে বেড়াচ্ছে ব্যাটারি চালিত অটোরিকশা। বিভিন্ন এলাকার সংযোগ সড়কে তো আছেই, মূল সড়কেও দাপটের সাথে চলছে তিন চাকার ব্যাটারি চালিত রিকশা। এমনকি চট্টগ্রামের অভিজাত এলাকার গুরুত্বপূর্ণ সড়কগুলোতেও এসব ব্যাটারি চালিত রিকশা চলাচল করতে দেখা যায়। তাদের চলার ভঙ্গি এমন, কাউকেই তোয়াক্কা করার সময় নেই। সরকার পরিবর্তনের পর ট্রাফিক ব্যবস্থার কিছুটা অবনতির সুযোগে এভাবেই দাপিয়ে বেড়াচ্ছে এসব রিকশা। বিপজ্জনক উল্লেখ করে বিভিন্ন সময় এসব রিকশা চলাচল বন্ধের দাবি উঠলেও তা কমছে না। গুরুত্বপূর্ণ সড়কগুলোতে ব্যাটারি চালিত রিকশা চলাচল দিন দিন বেড়েই চলেছে। চট্টগ্রামের বিভিন্ন এলাকায় অটোরিকশার দৌরাত্ম্যে অসহায় সাধারণ মানুষ। এইসব যানের অনিয়ন্ত্রিত চলাচলে যানজট লেগেই থাকে সারাক্ষণ। সংশ্লিষ্টরা জানান, এসব বাহন নিরাপদও নয়। সাধারণ রিকশার অবকাঠামো কিছুটা পরিবর্তন করে তৈরি এইসব রিকশা বেপরোয়া গতিতে চলাচল করে। এতে প্রায়ই ঘটে সড়ক দুর্ঘটনা।